দিল শক্ত হয় গুনার দ্বারায়, দিল শক্ত হয় গুনার দ্বারায়। গুনাহ করলে দিলে ভরে একটা জং পড়ে যায়, হাদিস শরীফ আসছে, আবরণ পড়ে যায়, শক্ত হয়ে যায়। দিল শক্ত হলে কিছুই ভালো লাগে না, ইমানের রুচি নষ্ট হয়ে যায়, আমাদের রুচি নষ্ট হয়ে যায়, জিকিরের রুচি নষ্ট হয়ে যায়, তেলাওয়াতের রুচি পেয়ে যায়, কিছু ভালো লাগে না, এটা রুগী হয়ে যায়। বাস্তব কথা, সত্য কথা। আমরা যেরকম দেখি কারো যদি রোগ হয়, অসুখ হয়, টাইফয়েড হয়, জ্বর হয়, তার খাবার রুচি থাকে? খেতে ইচ্ছে করে না, খাবার দেখলে রাগ হয়। তখন তারা সুস্থ থাকে, তারা সেবা করে, এরা বলে আরে কি সুন্দর খাইতে, কিন্তু এখন খাইতেছে না, রুচি নষ্ট হয়ে গেছে, ঠিক না? ওরা চিন্তা করে কি করে রুচি ফিরে আনা যায়, ডাক্তারের সাথে পরামর্শ করে, দোয়া করে, আল্লাহ রহমতে ওষুধ খায়, কাজ হয়ে যায়, জ্বর চলে যায়, রুচি ফিরে আসে। এত খায় এত খায়, ঠিক না? তো গুনাহ একটা একটা জ্বরের মতো, টাইফয়েডের মতো, ম্যালেরিয়ার মতো, মানুষের দিল রুচি নষ্ট করে দেয়। জিকির করতে ইচ্ছে করে না, দোয়া করতে ইচ্ছে করে না, কান্নাই আসে না, তেলাওয়াত করতে ইচ্ছে করে না, কোরআন শরীফ হাতে নিতে ইচ্ছে করে না, রুচি নষ্ট হয়ে যায়। এজন্য তওবা করলে, খাঁটি তওবা করলে, শর্ত মোতাবেক তওবা করলে আল্লাহ পাক মাফ করে দেবেন, এটা ইয়াকিন করতে হবে। আর তওবার মন আনার জন্য এই সমস্ত মোরাকাবা, যারা আমরা আলেম নয় তারা বাংলা মোরাকাবাগুলো করবেন, শেষ সাথে দেখবেন এগুলো আপনি নিজেকে নিজে শোনাবেন, আপনার দিল নরম হয়ে যাবে, দিল ঘেমে যাবে, দিল হেরে যাবে। আর যারা ওলামা একরাম আছেন মোনাজাত তো পড়বেন শেষ সাথে, একদম আমাদের আযান পর্যন্ত, অন্য আযান আপনারা প্রভাবিত হবেন না, আপনারা কেউ কিছু বাধা দিবে না।
বাড়ি গেল, শেষ রাতে উঠতে না পারলেও সন্ধ্যার সময় বিকেলে এই কথাগুলি নিজেকে শোনাবেন একান্তে, এই মোরাকাবাটা নিজেকে শোনাবেন, দেখবেন আপনার দিলের অবস্থা আগের মতো থাকবে না, নরম হয়ে যাবে। এগুলোকে আপনারা খুব যত্ন করেন, মূল্যায়ন করেন। এগুলো একদম তাজরিবার জিনিস, কোনো ওয়াজ করার জিনিস না, বাস্তব জিনিস। শক্ত দিলকে নরম করে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিল নরম করার জন্য আসছিলেন। কোরআন শরীফ দিল নরম করার জন্য আল্লাহ দান করেছেন। আমরা সঠিক ব্যবহার বুঝিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবারাও ছিলেন, মুনাফিকরাও ছিল। সাহাবারা ছিলেন, মুনাফিকরা ছিলেন। সাহাবাদের দিল নরম হয়ে গেছিল, মুনাফিক দিল কি হয়নি? নরম। দশ বছরে মুনাফিক দিল নরম হয়নি। এত বড় রসুল, এত দামি রসুল, এত শ্রেষ্ঠ রসুল, প্রভাবশালী রসুল, এত বড় কিতাব দিয়ে ওয়াজ করেছে, মুনাফিকদের কিচ্ছু হয়নি। কারণটা কি? পার্থক্যটা কোথায়? হযরত ওমর গলে গেল, আবু বকর সিদ্দিক গলে গেলেন, কিন্তু মুনাফিকরা গলল না কেন? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এর কোনো তাসির হয়নি কেন? ও লোকটা আসলে দিল থেকে আসেনি, দরদ দর আসছে, দিল থেকে আসেনি, সদিচ্ছা নিয়ে আসেনি। আর সাহাবারা সদিচ্ছা নিয়ে আসছিলেন। এইটাই হলো পার্থক্য, একটা ছোট্ট করে পার্থক্য। সাহাবারা কি নিয়ে আসছিলেন আর মুনাফিকরা কি নিয়ে আসেনি? আর সব ঠিক ছিল। মুনাফিকরাও বায়াত হয়ে কলমা পড়ছে, সাহাবারা বায়াত হয়েছেন কলমা পড়ছে। মুনাফিকরা নামাজের বায়াত নেছে, সাহাবারা নামাজের বায়াত নেছে। সাহাবারা কোরআন শরীফ পড়ছে, মুনাফিকরা কোরআন শরীফ পড়ছে। সাহাবারা দান করেছেন, মুনাফিকরা দান করেছে। সাহাবারা জেহাদের বায়াত নেছে, মুনাফিকরা জেহাদের বায়াত নেছে। সাহাবারা খেলাফতের বায়াত নেছে, মুনাফিকরা খেলাফতের বায়াত নেছে। সাহাবারা জেহাদ করেছে, মুনাফিকরা জেহাদ করেছে। কিন্তু শুধু সদিচ্ছার অভাবে সাহাবারা জান্নাতি, মুনাফিকরা জাহান্নামী।
সাহাবারা জান্নাতি, এই কথাটা আমাদের বুঝতে হবে, বাস এইটুকু জিনিস, আর কোনো আর কোনো জিনিস নেই, পার্থক্য এইটুকু শুধু। জামানার মুজাদ্দিদ হাকিম উম্মত থানভী তফসিরে আল্লাহ কালামের আয়াত তফসির করতে যাই এটাই পার্থক্য বুঝেছেন। সূরা মায়দার একশো পাঁচ নম্বর আয়াত দেখে নিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম। সদিচ্ছা, সদিচ্ছা মানে কি? সৎ হওয়ার ইচ্ছা। বলেন সদিচ্ছা মানে সৎ হওয়ার ইচ্ছা মানে কি? এরা ওরা মানিয়েছে নফসকে মুতমাইন্না বানাবার ইচ্ছা। নফসকে জন্মগতভাবে নফস হলো আম্মারা না লাওয়ামা, আম্মারা অথবা এরা বানাতে হবে কি? এই নফস মুতমাইন্না বানাবার ইচ্ছাকে বলা সৎ হওয়ার ইচ্ছা, এটা হলো সদিচ্ছা। প্রত্যেক সাহাবী তার নফসকে মুতমাইন্না বানাবার ইচ্ছা নিয়ে আসছিলেন, সদিচ্ছা নিয়ে আসছিলেন, সৎ হওয়ার ইচ্ছা নিয়ে আসছিলেন। সাহাবারা কামিয়াব। একজন মুনাফিকও নবীজির দরবারে কি নিয়ে আসেনি? নফসকে মুতমাইন্না বানাবার ইচ্ছা নিয়ে আসেনি, সৎ হওয়ার ইচ্ছা নিয়ে আসেনি, সদিচ্ছা নিয়ে আসেনি, একটা কামিয়াব হয়নি। কলমা পড়তে আসছে, কলমা পড়ছে, কোরআন পড়তে আসছে, কোরআন পড়ছে, নামাজ পড়ছে, জিহাদ করছে, জান দিয়ে দিয়েছে, সদিচ্ছা না থাকার কারণে সব জাহান্নামে গেছে। সব কোথায় গেছে? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কোরআনের ঘোষণা, প্রত্যেকটা মুনাফিক, মুনাফিকদের পুরুষরা, মুনাফিকদের মহিলারা, মুনাফিকদের যুবকরা, মুনাফিকদের ছোটরা, মুনাফিকদের বড়রা সব কোথায় গেছে? সাহাবারা কেরাম সবাই জান্নাতি। কুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, সকল সাহাবী জান্নাতি, সকল সাহাবী জান্নাতি, সকল মুনাফিক জান্নাতি। কিন্তু একই দরবারের লোক, নবীজির দরবারে মুনাফিকরা দশটা বছর বয়ান শুনছে, রিয়াজুল জান্নায় বসে নবীর সঙ্গে থাকছে, নবীর সঙ্গে নামাজ পড়ছে, নবীর হাতে হাতও দিয়েছে, কলমা পড়ছে, এরা সব কিছু করেছে, জান দিয়ে দিয়েছে, গেছে জাহান্নামে।
বাস সাহাবা একরাম আমাদের মাপকাঠি, ঠিক কিনা? না মুনাফিকরা মাপকাঠি? মুনাফিকরা তো জাহান্নামী, জাহান্নামীরা মাপকাঠি হতে পারে? মাপকাঠি হবে কারা? সাহাবা, জান্নাতি। যে কারণে, যে সূক্ষ্ম কারণে, যে ফর্মুলার কারণে, যে সূত্রের কারণে সাহাবা একরাম জান্নাত দিয়েছে, আমরা সেই সূত্র ধরে, আমরা সেই ফর্মুলা ধরে ইনশাআল্লাহ জীবন পরিচালনা করবো ইনশাআল্লাহ। কি বলেন? অর্থাৎ সৎ হওয়ার ইচ্ছা করবো। কি করবো? সৎ হওয়ার ইচ্ছা মানে নফস, নফসকে নফসকে কেমনে মুতমাইনা বানাইতে হয়, নফস কত প্রকার, এই এলেমটা আমাদের সবার জন্য ফরজ আইন, এটা আবশ্যকীয় এলেম। একটা হলো কি নফস মুতমাইনা বানানোর এলেম হলো সবার হলো একটা ফরজ আইন এলেম। হ্যাঁ, আজকে তো সময় নাই, সেজন্য হলো না। শপথনামার ভিতরে সব কথা আছে, কাজেই সহজ কথা বলতেছি। আপনারা সবাই শপথনামা সংগ্রহ করবেন, ফর্ম নেবেন, নিয়ে ফর্ম ফিল আপ করবেন, আর একশো পঞ্চাশটা কবিরা লিস্ট কিনে নেবেন, নিয়ে দুটোকে আপনি একসাথে রাখবেন, একা একা কেউ থাকবেন, আপনি একা একা পড়বেন, পড়ে দাগ দিবেন যে আপনার সমস্যা কোথায়। প্রেশার মাপে যেরকম একটা সিগন্যাল আছে। শপথনামা আর একশো পঞ্চাশটা কবিরা লিস্ট, এটা আপনার সামনে ধরবেন, পড়ে পড়ে বলবেন এইটা লাল দাগ দিবেন, এটা আমার সমস্যা, বাস এ কদিন কান বলবেন আল্লাহ এর থেকে আমার বাঁচান, ইসলাহ করেন, ইসলাহ করেন, এটা আমার সমস্যা, এটা আমাকে জাহান্নামে নেবে, আল্লাহ এর থেকে বাঁচান। আর সবাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা ওসিয়ত নামা যারা করেননি, ওসিয়ত ওসিয়ত ফর্ম বলে ওসিয়ত করেননি জীবনে বা ফর্ম ফিল আপ করেননি, ওসিয়ত নামা কিনে ফর্ম ফিল আপ করে নেবেন, নিজের আখের গুছাই ফেলেন, নিঃশ্বাসের বিশ্বাস নেই। অহরহ লোক মরতেছে, আপনার সে বয়সে ছোটরা মরছে, মরে নেই? বয়সী লোকেরা মরছে, ছোটরা মরছে, বেশি বয়সীরা মরছে, কার কখন চলে যাওয়ার কিচ্ছু বলা যায় না। এই জন্য দ্রুত গতিতে আল্লাহ রসুলের পরামর্শ মোতাবেক সাহাবারা যেরকম ওসিয়ত করে ফেলছেন, আমরা ওসিয়ত করে ফেলবো। ওসিয়ত নামা তৈরি আছে এখানে, আপনারা কি এনে ফর্ম ফিল আপ করে ফেলবেন, ওটা আপনার কাছে রাখবেন, মাঝে মাঝে পড়বেন, পরিবারের লোকদেরকে বাড়িতে শোনাবেন, আমি কিন্তু ওসিয়ত করেছি, শোনাই দেবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবে।
যা খবর মাফ হয়ে যাবে, জাহান্নাম বেঁচে যাবে ইনশাআল্লাহ। আর এখানে প্রতিদিন চার নিয়তে দুই রাকাত নামাজ পড়া, এর স্টিকার পাওয়া যায়, ওটা সামনে রাখবেন। চার নিয়তে কি এর ব্যাখ্যা সহ প্রতিদিন আপনি সুযোগ পেলেই চার নিয়তে চার দুগুণে আট রাকাত পড়বেন, না পারলে চার রাকাত পড়বেন, না পারলে দুই রাকাত পড়লে হবে। এই রমজানের শেষ দশকে, এতেকাফের দশকে এই কাজটা করবেন। দেখবেন আপনার সাবালক থেকে এ পর্যন্ত যত গুনাহ খাতা আছে সবগুলো মাফের ব্যবস্থা হয়ে যাবে। এই জিনিসগুলো সামনে রেখে আমরা যদি চলি, তাহলে আমাদের জীবনে যে ক্ষয় হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, দিল শক্ত হয়ে গেছে, রোগ হয়ে গেছে, সব রোগের তো আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। আপনার সামনে খুলে আসবে যে আপনি এখন সামনে কোন দিক পা বাড়াবেন, কি করলে আপনার নাজাত পাওয়া যাবে, আপনার সামনে চলে আসবে ইনশাআল্লাহ। মোটামুটি কটা কাজ করেন, শপথনামা নেন, গুনার লিস্ট নেন, পড়েন, নিজে নিজে দাগ দেন, আর কাউকে জানাবেন না, কাউকে জানাবেন না, আল্লাহ তাআলাকে জানাবেন, আর নিজের মুরব্বীকে জানাবেন, হুজুর আমি এতে বাঁচতে চাই, আমি তো এই যে এই রোগের রোগী, এই চারটা রোগ আমার আছে, পাঁচটা রোগ আমার আছে, আর অন্য রোগ নাই। একশো পঞ্চাশ রোগ সবার থাকে না, কারো না কারো কোনো না কোনো রোগ থাকে। একজনের কি এত রোগ থাকে? কিন্তু একশো পঞ্চাশ প্রকার রোগ আছে। আপনার মধ্যে কয়টা আছে আপনি চিহ্নিত করেন, ওর জন্য কান্নাকাটি করেন, ওর জন্য তওবা করেন, চার নিয়তে নামাজ ওই জন্য পড়েন, শপথনামা আর হলো গুনার লিস্ট, ওসিয়তনামা সই করে ওসিয়তনামা সব বাড়ি নিয়ে যাবেন, ফাইলে রেখে দিবেন, সবাইকে জানাই দিবেন, পরিবারের লোকদেরকে জানাই দিবেন, এলাকার ইমাম সাহেবকে জানাবেন, আমি কিন্তু ওসিয়ত করেছি, আমি মারা গেলে আমাকে ওসিয়ত মোতাবেক আপনারা সব কাজ করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আরো কিছু কিছু বই সংগ্রহ করবেন। বিশেষ করে বর্তমান জমানার সবচেয়ে দরকারি বই হলো আত্মার ব্যাধি ও প্রতিকার। আত্মার ব্যাধি কত প্রকার, কি কি, এর বিশ্লেষণ সহ এর প্রতিকার কি, এর বই পাওয়া যাচ্ছে, ওই কিনে নেবেন সবাই। আর হলো ইসলাহি নেসাব, একটা বই কিনবেন, হযরত থানভী সাহেবের নেসাব, এগারো খান বইয়ের নেসাব। আপনার জীবনে ফরজ এলেম, আবশ্যকীয় এলেম সব নিয়ে বরিদ হয়ে যাবে। এলেম শেখা যে ফরজ, সবার জন্য দাওরা ফরজ না, সবার জন্য মুফতি হওয়া ফরজ না, সবার জন্য হাফেজ হওয়া ফরজ না, কিন্তু সবার জন্য আবশ্যকীয় এলেম কি ফরজ। নেশাবটা কই, এর বুক লিস্ট কই, কেউ জিজ্ঞাসা করে না, কেউ দেয় না, কিন্তু থানভী সাহেব তৈরি করে দিয়ে গেছে এগারো খান বইয়ের সমষ্টি। আপনারা সব সংগ্রহ রাখবেন, ওগুলো নিজে নিজে এলেম শিকার নিয়েতে পড়বেন। ওগুলো হলো মাসাইলে এলেম, আবশ্যকীয় এলেম, ফরজ এলেম।
হুম আর নবী জীবনী আপনার ঘরে থাকবে, নিজে পড়বেন, সবাই পড়াবেন, সিরাতে খাতামুল আম্বিয়া। আর হলো সুন্নতের বই, সুন্নতের অনেক বই আছে। আমরা একটা বইয়ের পরামর্শ দিই, উসওয়ায়ে রসুল আকরাম কিনবেন, উসওয়ায়ে রসুল আকরাম। এরকম প্রিয় নবীর প্রিয় সুন্নত আছে, কিতাব সুন্নত আছে, সব কিছু আপনার ঘরে এসে যাবে। এই জিনিসগুলি আপনি কোনো মুরব্বীর মাথা হাতে থেকে শিখলে, জানলে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনি একজন আলেম না হলেও ফরজিয়ত এর আপনার আদায় হয়ে যাবে, আপনি আলেমদের কাতারে উঠতে পারবেন। সর্বোপরি কোরআন শরীফটা শুদ্ধ করতে হবে, এর বিকল্প নাই। কোরআন শরীফ চারটা হক আদায় করতে হবে। এজন্য আমরা রমজানে বিশ দিন পর্যন্ত নিয়ম করেছিলাম, যারা আম লোক একজন আলেম লাগাই দিয়েছি, তারপরে চেষ্টা করেছি যে নামাজটা শুদ্ধ হয় কিনা, দেখো সূরা কেরাত শুদ্ধ হয় কিনা, আলিফ বা শিখতে পারে কিনা। এখন তো লোক বেশি হয়ে গেছে, এখন ইনশাআল্লাহ আমরা তরতিব করবো, দেখি মশক করা যায় কিনা, ব্ল্যাকবোর্ডে কিছু তালিম দেওয়া যায় কিনা, এই দশ দিনে কিছু অক্ষর শিখে দেওয়া যায় কিনা। আহ মারানা কই, আবার একটা বাছাই করতে হবে। মাওলানা আনিস বাছাই করে যারা একদম নিরক্ষর, আলিফ বা তা পারে না, এদেরকে ওই যারা মোয়াল্লেম আছে ব্ল্যাকবোর্ডে লাগাই দিতে হবে। নয়টার পরে ঘুমোতে উঠে কিছু করে ওইগুলো মশক করতে হবে অক্ষর জ্ঞান। আর কিছু লোক যারা আসে নেই, এদেরকে ওই সুরে মশক করতে হবে। এখন তো আর একা একা সম্ভব হবে না। আমাদের এই আমাদের কারি সাহেব তো মক্তব পড়ায়, ওরা তো ট্রেনিং আছে। আরও কেউ কেউ যারা নুরানি ট্রেনিং আছে, দাওয়াতুল কোরআনের ট্রেনিং আছে, নাদিদুল কোরআনের ট্রেনিং আছে, শিক্ষকরা। হুজুরের ট্রেনিং আছে না? আপনাদের ট্রেনিং নেই? হ্যাঁ, তরতিব করতে হবে ইনশাল্লাহ।
হাফেজ আছে কয়জন? খতমে
হ্যাঁ, কতজন হাফেজ আছে দেখি এখানে? এই হাফেজ করেন দিদি।
কয়জন? এখান থেকে বলেন যে কয়জন আছে?
এছাড়া আরো আছে, আরো হাফেজ আছে। এসব হাফেজরা হুজুরের কাছে নাম লেখা দেবে। প্রত্যেক দিন হাফেজদের তেলাওয়াতের একটা তরতিব করবে, এ যেন কয়েক খতম কোরআন পড়তে পারে।
আর প্রতিদিন ইনফিরাদিভাবে সবাই কমপক্ষে আড়াই হাজার জিকির করবে আল্লাহ আল্লাহ, পারবেন ইনশাআল্লাহ? ব্যক্তিগতভাবে করে নেবে আল্লাহ আল্লাহ, পারবেন না? এটা কোনো কষ্ট জিনিস না। লক্ষ লক্ষ জিকির আল্লাহ দরবারে চলে যাবে, হাফেজ সাহেবদের অনেকগুলো খতম চলে যাবে, আর দোয়া কালাম তো হবেই, আর এইভাবে তালিম মস্ক হবে। তাহলে ইনশাল্লাহ আমাদের এতেকাফও হবে, এলেমও হবে, তালিম হবে, ইসলাহ হবে, বড় ফলপ্রসূ হবে এতেকাফ, ঠিক কিনা বলেন? আপনারা কি সমস্ত মুজাহাদা করতে রাজি আছেন? একটু কষ্ট হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ। এখন তো দোয়া পড়ে সবাই ইশরাক পড়ে ঘুমায় যাবেন, নটার ভিতরে কে ডেকে দেবে? হ্যাঁ, মৌলানা আনিস আর ডাক্তার সাহেব শোনো তো ডেকে দেয়। আমাদের নিজামুল আওকাত চব্বিশ ঘন্টাদের সময়সূচি, এটা কিন্তু ব্যতিক্রম না হয়, খেয়াল রাখতে হবে। যারা এটা বেশি মানবে আল্লাহ তাকে ফায়দা দেবে, ফায়দা কিন্তু আল্লাহ পাক দেবে, আমি দিতে পারবো না কিচ্ছু। যদি আপনারা কেউ আমার থেকে কিছু নিয়ে ইচ্ছা করেন তাহলে আপনার ভুল ধারণা করলেন। ফায়দা দেবে কে? তো কারে দিবেন? যে মানবে বেশি, যে নিয়ম মানবে, নজম মানবে, নিজাম মানবে, তাকে আল্লাহ তাআলা ফায়দা বেশি দেবে। আল্লাহ তাআলা সবাইকে মেনে গুনে চলার তৌফিক দান করেন, সুস্থ রাখেন, মন মানসিকতা ভালো রাখেন, খাদেমে থাকার তৌফিক দান করেন। আজকে আবার খাদেমদের লিস্ট করতে হবে ইনশাআল্লাহ। বেলা ওঠার দরকার আপনাদের জানা আছে সবাই, যারা বিশ দিন ছিল জানা আছে, যারা বিশ দিন খেয়াল গেছে অনেকে জানা নাই। দোয়াটা পড়েন, আলহামদুলিল্লাহ আল্লাযী আকালানা ইয়াওমানা হাযা ওয়া লাম ইউহলিকনা বিযুনুবিনা। মসজিদ শেষের দোয়া জানা আছে? সুবহানাল্লাহি বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইশরাক এবং চাশত একাত্রে চার রাকাত, চার নিয়ে দুই রাকাত নামাজ আছে না, ওটা এখানে নিয়ত করতে পারেন। জলদি শুয়ে যাবেন, কেউ দেরি করবেন না। আর শুয়ে ঘুম না আসলে শুয়ে থাকবেন, চোখ বুজে থাকবেন, গল্প করবেন।